চট্টগ্রাম চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী কাজী মোহাম্মদ সালাউদ্দিন শুক্রবার সকালে মুরাদপুর ইউনিয়নে দিনব্যাপী গণসংযোগ ও প্রচারণা চালিয়েছেন। সকাল দশটা থেকে জুম্মার আগ পর্যন্ত তিনি বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন এবং ধানের শীষে ভোট প্রার্থনা করেন। গণসংযোগে অংশ নেন ইউনিয়ন বিএনপি, যুবদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের শতাধিক নেতাকর্মী। স্থানীয়দের উৎসাহী উপস্থিতিতে পুরো এলাকায় প্রচারণা উৎসব মুখর হয়ে ওঠে। স্থানীয়রা রাস্তাঘাটের বেহাল অবস্থা, স্বাস্থ্যসেবা সংকট, বেকারত্ব এবং নিত্যপণ্যের ঊর্ধ্বগতির মতো নানা সমস্যা তুলে ধরেন। সালাউদ্দিন মনোযোগ দিয়ে তাদের কথা শুনে বলেন, মানুষের প্রত্যাশা পূরণ, উন্নত অবকাঠামো নিশ্চিত করা এবং নিরাপদ জীবন গড়তে দায়িত্বশীল নেতৃত্বই পারে পরিবর্তন আনতে। আমি সেই দায়িত্ব নিতে প্রস্তুত। স্থানীয় নেতাদের দাবি, এবার মুরাদপুরে জনসাড়া আগের তুলনায় অনেক বেশি। শুধু মানুষ শুধু প্রার্থীকে দেখতে নয়, নিজেদের সমস্যাও জানাতে এগিয়ে আসছেন। আগামী কয়েকদিন সীতাকুণ্ড উপজেলা পৌরসভা ও আশেপাশের ইউনিয়নগুলোতে তার প্রচারণা চলবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।